আয় না একটু দিয়ে দেই।
ও তুই যে এডে।
এই দূর মশাই, কয়দিন বয়ে খাবি, তাড়াতাড়ি যা।
যাইতেছি যাইতেছি।
আমার মেয়ে এলো বালা ছাত্রী, এক্সট্রা ক্লাস করে।
দেওসিন মাগির কাম করার ধরন দেহ। এই মাগি তোর না কাম করা হয়।
মরার বানর গেলে মাথায় মারা মরার বানর।
যাইরা মাগির কামের কোনো নাম নাই, মাগি খেলে কাম দে, কাম কর কাম কর কাম করলে মাগি মাগি খেলে কান্দা হাও আর ডোঙ্গার মধ্যে গিলা হাও।
আজকে হলো চোদ্দই ফেব্রুয়ারি, ব্যাক মানুষ গেছে গা পার্কে। এই মরার বানর খাইলে আমার খেতে নিয়ে বিঘার বেড়ে পানিও বনি পানিও বনি।
যা মাগি নিয়ে থুয়ে গা বাইতে যা।
কি রে অনু পিকের মেয়ে না কি করে রে? আগে দেখি তো, ভালাই তো প্রেম জমছে,
জান, দেশে এত ভালো ভালো জায়গা থাকতে তুমি আমাকে কেন ক্ষেতের পাশে নিয়ে আসছো?
জান তুমি বুঝো না কেন, হাক ডেতে হাক দিলাম, প্রপোজ ডেতে প্রপোজ করলাম, ট্যাডি ডেতে ট্যাডি দিলাম। আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, তোমার কাছ থেকে ভালোবাসা নিয়ে বেড়াইছি।
কাম সারছে।
মানে তুমি এটা কি বলতে চাও?
জান আমি আসলে বলতে চাই কি জানো, এই যে অনেক দিন ধরে তোমার হাতের শাক খাই না, তোমার হাতের রান্না খাই না, তাই তোমার ক্ষেতের পাশে নিয়ে আইছি, কয়টা শাক তুলমু, তুমি আমার রান্দা নিজের হাতে খাওয়াই দিবে, এটা হচ্ছে ভালোবাসা।
এ কথাটা আগে বলতে পারলাম না জান, তোমার জন্য বাজার থেকে শাক কিনে এনে রান্না করে রেখে দিতাম।
জান আমি আসলে চাই তুমি নিজের হাতে শাক তুলে আমার রান্না করে খাওয়াও।
আসো আমরা শাক তুলি। ওই যে ওগুলা শাক অনেক ঝরঝরা।
অভিকের মেয়ে তো বালাই প্রেম হিকছে গো। সেদিন হইতে দেখলাম এখনই লটর পটর করে। যাই আমার বাতার রেকো আহি। হুম, পাকনা পোলাহানে বালাই কাঁচা কাম শিখছে। কি হয়েছে জানো, অম্বুরা দিয়ে গেলাম, রফিকের মেয়ে আছে না, খেতের মধ্যে একটা পোলাই না লটর পটর করতাছে।
রফিকে চাপা মারে, ওর মেয়ে বলে ফেরেস্তা। ওই তুই নু দেখ, আমি রফিকের কাছে বিচারটা দিয়ে আসি।
বিচারটা দে তাড়াতাড়ি আয় বইরো, আমি নো কাম করলাম। ও ভিগের মেয়ে বাতার বেশি বাড়া লেলে পুদিনা।
ওই রফিক চাচা, রফিক চাচা, ওই ঘর থেকে বাইরন।
এই কি হয়েছে?
আনের মেয়ের কি কোনো খোঁজ খবর রাখেন আপনি? আনের মেয়ে এলাকাতে কি কইরা বেড়ায়?
খোঁজ খবর রাখমু না কেন বাবা, আমার মেয়ে তো কলেজে গেছে।
কলেজে গেছে বলে। আজকে তো মেয়ে শুক্রবার। আরে আনের মেয়ের তো কোনো খোঁজ খবর রাখেন না। আনেটা বাপ হইলেন
হেই তুমি এত জারি ভাইরে কথা কোকে? হ্যাঁ, আমার মেয়ে এলো বালা ছাত্রী, এক্সট্রা ক্লাস করে।
এক্সট্রা ক্লাস করে বলে। আহুন না কি এক্সট্রা ক্লাস করে? আজকে এক্সট্রা ক্লাস দিয়ে দেহা মনে রে।
নও আমিও দেখমু।
জান হইছে, এই কয়টা শাক আমার আজকে বিকালে বাইজা দিও। আসো এক জায়গায় যায় বসে গে।
চলো
তাড়াতাড়ি আহুন, আনের আজকে তামসা দেহামু।
নু আজকে আমিও তোর তামসা দেখমু।
আহুন যাই।
A few moments later.
জান, আমরা একটু বসে একটু প্রেম করি।
আসো।
বসো। ওই ওই
উই যে দেখুন আনের মেয়ে লটর পটর করে।
আচ্ছা বাবা এনে দাঁড়াও, আমি দেখে আসতাছি।
আচ্ছা আনে তাহলে যাই না, আমি খারে খারে দেখতেছি।
জান, I love you. জান, কাম সারছে, আমার বাবা আসতেছে। আল্লাহ, আমার এখন কি হবো?
ওইটা মালা না, দাঁড়া আসতাছি।
জান, আমার অনেক ভয় করতেছে, আমি আব্বুর কাছে গেলাম।
তুমি যাও, আমি ম্যানেজ করতেছি।
কিরে ওই পোলা এটা কেরা? তুই পোলার লগে কি করস?
এই বান্ধবী, এই হ্যান্ডসামটা কে রে? অনেক কিউট আছে তো। হুম,
খাইছে এটা পোলা না মেয়া রে।
এই আয় না একটু দিয়ে দেই।
এই তুই মাগি আর মর্দাসি নস। হ্যাঁ
কে কি হইছে চাচা?
এই হারামজাদা, এই বদমাইশ, ও তুই যে এডে।
কি রে, আমার বউ কি তাহলে মিছা কথা কইল? আমার বউ তো মিছা কথা কর মানুষ না। বুঝলাম না।
নুন যাই গে, আমার মেয়ের নামে আর দুর্নাম করো নাকবো না। নুন যাই গে।
এই থামুন, আনে জান গে, আমার বউ নিয়ে হালকা হালকা কাম করতেছে, আমার অনুজান বউ, আনে জান গে।
আচ্ছা, হ্যাঁ আমার ফেরেস্তার মতো মেয়ের রে কি বদনাম বহাইছে।
এ চাচা কনে গেছিলেন?
এই তো বাইস্তে মেয়েরে দেখবার নিয়ে গেছিলাম, তোমরা কোনে যাও?
এই তো চাচা আচ্ছা চোদ্দই ফেব্রুয়ারি না পার্কে গেতাছি।
কি বাইস্তে আজকে চোদ্দই ফেব্রুয়ারি, ভালো কথা মনে করছো তো?
আঙ্গর চোদ্দই ফেব্রুয়ারির কথা আগে মনে থাকে চাচা।
যাও বাইস্তে তাহলে আমার একটু কাজ আছে। দেহি পাশের বাড়ি ভাবি রে ফোনটা দেই, দেহি ধরে নাকি।
মরার কাম করতে করতে জীবন বাইরে যায় গা।
মা, ঘরে তোমার ফোন বাজে, আমি নিয়ে আইতাছি।
এই দুর্মশা, তুই আমার ফোন ধরবি না? হ্যালো, বলেন।
হ্যাঁ ভাবি, আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তাহলে আমার জানাবেন না?
কেন জানাইলি তাই কি করতেন?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি না, আন্নের নিয়ে একটু দূরত, তোমার নিয়ে একটু ঘুরবার গেতাম।
আচ্ছা আমি আইতাছি।
তুমি তাহলে রেডিমেডি হইয়া আঙ্গুর গোপন জায়গায় দেখা করো।
গেদা তো বাইতি, তাহলে গেদার একটু ফাঁকে পাঠিয়ে দিই। এই গেদা যাসি খেতে একটু নিয়ে আয়।
আমি কাম করাম না, কাম করলে হলে কালো হয়ে যায় গিয়া।
এই দুর্মশাই, কয়দিন বয়ে খাবি?
যাইতেছি যাইতেছি।
তাড়াতাড়ি যা, খেতে যা,
টাইম তো হয়ে গেছে গা, এহানো আহে না। এ হে আইতাছে, টুপিটা খুলে নই,
তাড়াতাড়ি আসো।
চলো যাই।
কি রে, এটা কেরা? সবিক চাচার মতো দেখা যায়।
জুতা রাখ হয়ে গেল গাড়ি।
জানো আম্মা কি হইছে? পাশে বাইরে রফিক চাচা মেয়ে নিয়ে পলাইছে।
থাকগা বাবা, কিছু কইও না, ওরা যাইগা যাবার দেও।
থাক গে, আম্মা জন কইছে, আমার কিছু কইলাম না, আমি আমার মতো কাম করি।
জান, তোমার জন্য একটু গিফট আছে,
কি দেখাও,
তোমার জন্য আমার স্পেশাল ভালোবাসা,
এসবের কি দরকার ছিল?
নেও।
বুইরা তোমার পার খালি সিবাদা থাকে
জান, ওই দেখো কি সুন্দর পাখি।
কো, বুইরা আমার কোনো নিয়ে যাও।
আব্বু,
আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এবং এই ভিডিওর সবথেকে সবথেকে বেশি কোন পার্টটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং সবসময় আমাদের Black On Fire টিমকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।